ফ্যান্টাসি কিংডম হলো বাংলাদেশের বড় একটি থিম পার্ক, যেটি ঢাকার আশুলিয়া সাভারে অবস্থিত। ২০ একর জায়গা নিয়ে পার্কটি তৈরি করা হয়েছে। ১৯শে ফেব্রুয়ারি ২০০২ সালে পার্কটি প্রথমবারের মতো চালু হয় এবং এই পার্কটির মালিক হলো এন্টারটেইনমেন্ট কনকর্ড লিমিটেডের দ্বারা নির্মিত ও পরিচালিত। আজকে আমি যাচ্ছি বাংলাদেশের বিখ্যাত একটি পার্ক ফ্যান্টাসি কিংডমে, যেখানে শিশু সহ সকল বয়সের লোকজন প্রবেশ করতে পারবে এবং টিকিটের খরচ পড়বে মাত্র ৫০০ টাকা। ৫০০ টাকার টিকিটে আপনি পেয়ে যাবেন একটি কাপ আইসক্রিম এবং শিশুরা সাথে ঢুকতে পারবে একদম ফ্রিতে। আজকে আমি আমার ফ্যান্টাসি যাওয়ার সম্পূর্ণ অভিজ্ঞতা শেয়ার করব, তাই চ্যানেলটা আগেই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আমার যাত্রা শুরু হয় গাজীপুরের জিরানি থেকে, উদ্দেশ্য ফ্যান্টাসি কিংডম। জিরানি থেকে বাসে ওঠার পর নেমে পড়ি বাইপাইল, ভাড়া নিল মাত্র ৩০ টাকা। এরপর জিরানি থেকে সোজা অটোতে উঠে পড়ি। অটোতে ওঠার পর আমি রাস্তার অবস্থা দেখে অবাক হয়ে যাই, যেখানে প্রত্যেক দিন হাজার হাজার মানুষ আসা যাওয়া করে, সেখানের রাস্তা এরকম বাজে হওয়া মোটেও কাম্য না। তারপরও রাস্তা দেখে যতটা মন খারাপ হচ্ছিল, কিন্তু ফ্যান্টাসির সামনে নেমে আমার মনটা একদম অন্যরকম হয়ে যায়। গাড়ি থেকে নেমে আমি চলে যাই এখানে টিকিট প্রাইস সম্পর্কে জানতে। এরপরে এখানে আমি নানা ধরনের টিকিটের সাথে রাইডের অফার দেখতে পাই, কিন্তু আমার সব ধরনের রাইড পছন্দের নয়, এই জন্য আমি মাত্র ৫০০ টাকায় এন্ট্রি ফি এর টিকিটটা নিয়ে নেই। আমার উদ্দেশ্য ছিল ভিন্ন। আমার উদ্দেশ্য ছিল ভিতরে গিয়ে আমি ভালো ভালো রাইডগুলো সিলেক্ট করে আলাদাভাবে টিকিট কাটবো। তো ঢোকার শুরুতেই আমি দেখতে পাই একটা অদৃশ্য ঝর্ণা, যেখান থেকে অদৃশ্যের মতো পানি বের হচ্ছিল, কিন্তু এর ভিতরে একটি অদৃশ্য পাইপ ছিল, যেটা থেকে মূলত পানিটা আসে। কাছে না গেলে বোঝার ক্ষমতা কারোর নেই। এরপর আমি যাই বাংলাদেশের কিছু আগেরকার রাজাদের তৈরি আবিষ্কৃত রাজবাড়ি ও গম্বুজ দেখতে, যেখানে ছিল বিখ্যাত পুটিয়া রাজবাড়ি, ষাট গম্বুজ মসজিদ, জাতীয় স্মৃতিসৌধ ইত্যাদি আরও অনেক ধরনের গম্বুজ ও রাজবাড়ি। এরপর আমি যাই আমার সবচেয়ে পছন্দের রাইড বাম্পার কারের উদ্দেশ্যে। আমি গিয়ে যখন দেখি সবাই রাইড করতেছে এবং একটি গাড়ি আরেকটির সাথে ধাক্কা মারছিল, তখন আর নিজেকে সামলাতে পারলাম না। চলে গেলাম টিকিট কাউন্টারে এবং ১৫০ টাকা দিয়ে কিনে নিলাম আমার কাঙ্ক্ষিত টিকিটটি। এরপর আমি বেশ কিছুক্ষণ ধরে বাম্পার কার ড্রাইভিং করি। বাম্পার কার শেষে আমি যাই রোলার কোস্টারের টিকিটের জন্য। টিকিট কিনতে যাওয়ার সময় আমি দেখলাম অনেকেই রোলার কোস্টারের রাইড দিচ্ছে। নিজেকে আর না সামলাতে পেরে আবারও চলে গেলাম রোলার কোস্টারের টিকিটের জন্য। কিন্তু গিয়ে যে অবস্থা দেখলাম, এত পরিমাণ লোকজনের সংখ্যা ছিল, সেখানে সিরিয়াল দিলে মিনিমাম আমার 3 থেকে 4 ঘন্টা নষ্ট হতো। তাই আমি রোলার কোস্টার রাইড ইগনোর করি। রোলার কোস্টারের টিকিট না পেয়ে আমি চলে যাই ভুতুরে টানেলের টিকিটের জন্য। টানেলে প্রবেশের জন্য আপনাকে অবশ্যই টিকিট কাটতে হবে, আর টিকিটের মূল্য পড়বে মাত্র 80 টাকা। টানেলের ভিতরে গিয়ে আমার তেমন ভালো লাগেনি, কারণ এর ভিতরের স্পেস ছিল খুবই কম। পরে চলে যাই আমি গেম জোনে। এটার ভিতরে বাচ্চারাই মূলত বেশি গেম খেলে, তাই আমি গেম জোনের টিকিটটা ইগনোর করলাম। গেম জোন থেকে ব্যাক করার সময় আমি পার্কের ভিতরে দেখলাম দর্শকদের আনন্দের জন্য ভিতরে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও ব্যবস্থা আছে। সম্ভবত এটা সপ্তাহে শুক্রবার দিনে হয়, আমার শিওর জানা নেই। গান বাজনা শুনে মন ফ্রেশ করার পরে যাই একটু প্রকৃতির ভিতরে, যেখানে ছিল নাগরদোলা, ঝর্ণা, ছোট নদী, পাশ দিয়ে বয়ে গেল একটি ট্রেন লাইন। দৃশ্যটা ছিল অসাধারণ। এইগুলো দেখার পর আমি চলে যাই শহীদ মিনার দেখার জন্য। শহীদ মিনারের একটু পিছনেই ছিল দেয়ালে ঘেরা নারী পুরুষের টয়লেট এবং ছিল ওয়াশরুম। এরই একটু সামনে দেখি দুইটি সাদা কালো মাটির তৈরি গরু দাঁড়িয়েছিল। ভিতরের পরিবেশটা এতই সুন্দর ছিল যা আমাকে মনোমুগ্ধকর করেছে। এরপর আমি চলে যাই মাছ দেখার জন্য। মাছ দেখতে গিয়ে আমি দেখি 6 কোটি 60 লাখ বছর আগের ডাইনোসরের ছবি এবং পানি ছিল স্বচ্ছ কাচের মতো। মাছগুলো সুন্দর ও স্পষ্টভাবে দেখে আমার খুবই ভালো লাগছিল। আর দেখলাম কিছু বাচ্চাদের বোর্ডে রাইড করতে। পানির উপরেই আমি দেখতে পাই সুন্দর একটি রেস্টুরেন্ট, যেটার নাম ছিল ওয়াটার ক্যাফে, যেটা বন্ধ ছিল এবং এরই ঠিক সামনে ছিল নানান ধরনের দোকান, যেখান থেকে আপনারা খাবার কিনে খেতে পারবেন। এরপর ট্রেনে চড়ার উদ্দেশ্যে গেলেও সেখানের অবস্থা ছিল একদম ভয়াবহ। এত পরিমাণ লোকের ভিড় যা আমাকে রীতিমতো অবাক করে দিয়েছে। পরে আমি চলে গেলাম সান্তা মারিয়ায়। এটাকে আমরা বলি মূলত নৌচড়ক। এটার টিকিটের মূল্য ছিল 150 টাকা করে। দেখে অনেকটা ভালোই লাগছিল, কিন্তু এই রাইডে 3.5 বছরের নিচে বাচ্চারা উঠতে পারবে না। পরে আমি দেখতে পাই একটি বাচ্চাদের শপ। বাচ্চাদের গাড়ি থেকে শুরু করে আরো অনেক ধরনের জিনিসপত্র এখানে ছিল। এরপরে আমি চলে যাই আমার টিকিটে উল্লেখিত আইসক্রিমটি আনার জন্য, আর আইসক্রিমটি ছিল সম্পূর্ণ ফ্রি। খাবার শেষে আমি আরো নানা ধরনের রাইড উপভোগ করি। আপনারা চাইলে অবশ্যই ফ্যান্টাসি কিংডম ভিজিট করতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।